গাইস, আমি সবার আগে বলতে চাই, জ্যাকি জ্যাকি, আজকে আমি জ্যাকি জ্যাকিকে হারিয়ে দিব।
আমার অনুভূতি দুর্বল, আমাকে এরা হারাই দিবে।
এ ভাই ভাই
আপনি কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। গাইস, আপনারা দেখতেছেন খুবই মজার, খুবই মজাদার। আলিম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Thanksall. আজকে চলে এসেছি আমরা নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা অলরেডি আমার পিছনে দেখতে পাচ্ছেন পঙ্গপালের দলেরা তারা একে অপরের কাজে লেগে পড়েছে। আমি দেখাই দিচ্ছি আমাদের ছেলেমেয়েরা কি করছে, এখানে কে কে আছে এবং কারা রয়েছে। গাইস, এই যে আমার সকল ছেলেমেয়ে, আরো জোরে। ওকে, তো আসলে গাইস তারা নিজ নিজ কাজে নিয়োজিত হয়ে গেছে, অলরেডি কাজ করছে। এই জ্যাকি মামা খালি ফাঁকি দিচ্ছে।
আজকে সে মজার খেলা খেলবো, আপনারা খালি অপেক্ষায় থাকেন কি খেলা খেলতেছি।
দেখেন এটা আমাকে কি বান্ধে দিছে দেখেন,
গাইস দেখুন, আমাদের একটা করে লেজ ঝুলাই দিছে গাইস,
অলরেডি
এই দেখেন
একটা করে
লেজ লাগা
আচ্ছা, আমি আমি বুঝাই দিচ্ছি অলরেডি, তোমরা তোমরা নিজ নিজ একটু লাইন হয়ে দাঁড়াও।
লেজ ঝুলাই দিছে আমাদের লেজ।
গাইস চলুন, আসলে আজকে আমাদের এই খেলাটি কেমন হবে, কিসের উপর হবে, প্লাস কিভাবে হবে। তবে আমি ছোট্ট করে বলে দেই, আজকের এই খেলাটি অত্যন্ত হাস্যকর, হাস্যরসাত্মক, মজাদার এবং এন্টারটেইন কন্টেন্ট হতে যাচ্ছে। বেশি কথা না বাড়িয়ে চলে যাব আমাদের পার্টিসিপেন্টদের কাছে। আসুন গাইস, আমাদের পার্টিসিপেন্টরা অলরেডি সিরিয়ালে লাইনরত অবস্থায় দাঁড়িয়ে গেছে। আপনারা দেখবেন যে এই যে সকলের সকল পার্টিসিপেন্টের মাঝখানে করে একটা করে রশি বাঁধায় দেওয়া হয়েছে। হ্যাঁ, দুই পায়ের মাঝে, হ্যাঁ দুই পায়ের মাঝে গাইস দেখবেন যে আসলে আমাদের এই যে
এই ভাই খেলা দেখবো হাজি দিবে।
গাইস
পার্টিসিপেন্টদেরকে এগুলা দেখা হচ্ছে।
গাইস, এগুলা কি গাইস দেখেন আপনারা,
হ্যাঁ, আচ্ছা, এই যে আমাদের
দেখেন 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 দেখেন
দেখেন বন্ধ
আমাদের টোটাল পার্টিসিপেন্ট খেলবে আজকে তিন, তিনে ছয় আর একে সাত। গাইস তাহলে এখন আজকে এরপরে আর
গাইস, গাইস এই কলা আজকে আমরা ডিম নিয়ে যাবো এভাবে।
আমি বলছি তো না, বসো, দাঁড়া দাঁড়া।
আবার জিগায়
আসলে খেলাটি কি হতে যাচ্ছে আপনাদের নিশ্চয় মনে প্রশ্ন যে এইখানে তাদের এই দুই পায়ের মধ্যখানে কেন একটা রশি বাঁধিয়ে দেওয়া হয়েছে। আপনারা কি কেউ কিছু জানেন? আমি বলে দিচ্ছি, এদেরকে খেলতে হবে এই প্রত্যেকটা রশির মধ্যে একটা করে কলা বেঁধে দেওয়া হবে।
না বলেন।
তুমি একটা কলা, এই কলাগুলো নিয়ে আসো।
মামা, তারপর কি কলাটা খাবো?
বলতেছি বলতেছি, দাঁড়াও না দাঁড়াও না বাবা, তোমরা খালি
কি না তুমি
রুকো যারা সবার করো।
দাঁড়াও দাঁড়াও, এই পুরা ঝুড়ি নিয়ে আসো। কি ভাই রে ভাই, আপনার খালি খাবার দেখলে খাইতে ইচ্ছা করে।
ভাই আমার কি ভাই
নিও না, এমনি বাড়ি নিও না।
খালি খাবার দেখলে খাইতে ইচ্ছা না। গাইস এই যে কলা, আমরা এই কলাগুলো এদের হ্যাঁ এখানে নিচে ঝুলাই দেবো।
আমার তো ক্ষুধা লেগে গেল।
গাইস এই কলা, এই কলাগুলো এখানে ঝুলাই দিব এক এক করে। তো আমি সবার হাতে হাতে দিচ্ছি আগে, হ্যাঁ সবার হাতে হাতে কলাগুলো নাও। গাইস অলরেডি তাদেরকে কলা দিয়ে দিয়েছি হাতে হাতে। এগুলো কলা এক্সট্রা হয়েছে আপাতত, এগুলো তো রাখে আসো তো, আমার রাখে আসো, তুমি যাও। আচ্ছা তাহলে এখন মেইনলি কি হবে, আচ্ছা আমাদের কলা দিয়ে আসলে কি কাজ, আমি আগে তাদেরকে কলাগুলো সেট আপ করে দেই, দেন কি করতে হবে সেটাও বলে দিচ্ছি। দেখি গাইস কলা বাঁধতে বাঁধতে কলা খুলে গেছে, আমি খেয়ে ফেলি।
নিয়ে আয়, নিয়ে আয়, যা নিয়ে দৌড়ে যা।
এই যে কলা সেট আপ কমপ্লিট। গাইস আপনারা দেখতেছেন আমরা কলা বাঁধে দিচ্ছি, হ্যাঁ সকলেই কলা বেঁধে দিচ্ছি, একটু উঁচু করে দিচ্ছি যাতে কি করবে সে কলা তার কোমর একটু দুলাইতে পারবে। গাইস দেখছেন, মানে আমি বাঁধে না দিতেই আমার জ্যাকি মামা অলরেডি বেঁধে এখানে অর্ধেক জায়গায় নিয়ে আসছে। হ্যাঁ উনি যে এটা খেলবে, খেলতে পারে না। হ্যাঁ আরেকটু নিচে এই যে মোটামুটি গাইস দেখেন বাঁধা হয়ে গেছে অলরেডি। হ্যাঁ এই যে আলিমের বাঁধা হয়ে গেছে। তাহলে এখন তোমরা হচ্ছে সব বেঁধে ফেলো, বেঁধে ফেলো।
আজান দিলে আমি ডিস্টার্ব।
জ্যাকি জ্যাকি মামার কাছে এটা বেঁধে দাও, দেখি আস্তে রে আস্তে বাঁধিও।
দেখেন আমার এটা কি বেঁধে দিয়েছে এখন।
হ্যাঁ তাহলে সবাই একদম সিরিয়াল বাঁধাবে, দাঁড়াও। আচ্ছা
সাপ দেখি
আচ্ছা আমি এখন একটু বলে দিই গাইস, আমাদের
আর আসতেছে।
বাবা
আমাদের হচ্ছে যে এই কলা, এই কলা দিয়ে কি করবে, তাদেরকে একটা সিরিয়াল করে দিব, আর সাথে রয়েছে ডিম।
মাঠে মাঠে আমাদের হাজিয়ে তুলে দিলাম মামা।
এই ডিম দিয়ে তাদেরকে এই যে কলা ধাক্কা মারে মারে, কলা দিয়ে এইভাবে ধাক্কা মারতে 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 একদম ফিনিশ লাইন পর্যন্ত চলে যাবে। কি তোমরা বুঝতে পারছো? তোমাদের এই যে ডিম দেওয়া হবে, সবাইকে একটা করে ডিম দেওয়া হবে। এই ডিম এই কলার মাধ্যমে এই যে বডির দুলন্ত অবস্থায় দুলতে দুলতে ধাক্কা মারতে মারতে এই কলা ফিনিশ লাইন পর্যন্ত নিয়ে যাবে। ওকে, ঠিক
তাহলে মামা আমরা খাইতে পারবো না?
रुको जरा, सबर करो।
আছে না? যে এখানে আজকের পুরস্কার কি হবে?
আচ্ছা মামা, আমি যদি লোক কলা খাই হাত দিয়ে ঠেলে নিয়ে যেতে হবে?
কি তোমার শুধু শুধু ওই কলাটা না, অন্য কলাও তোমার কাছ থেকে নিয়ে নেওয়া হয়।
আজ থেকে আমাকে বিপদে ফেলাই দিবেন মামা।
এই এইরকম বিপদের পরে কাজ করিও না, ঠিক আছে? এখন
কি হুয়া?
যে যে জিতবে, হ্যাঁ যে জিতবে তাকে কি কি গিফট দেওয়া যায় গাইস বলেন তো?
রেডি, এবার রেডি।
যে জিতবে যে জিতবে তাকে সবগুলো এই কলা এবং খাওয়াইতে লাগাই দিব, কি বলেন? ডিম। যে জিতবে তাকে সকল কলা এবং সবগুলো ডিম খাইতে লাগাই দিব। ওকে, তাহলে সেটাই করে, কি বলো তোমরা?
ঠিক
আবার জিগায়, আবার জিগায়।
এই কি বলো? আচ্ছা, তো আমি এই ফাঁকে একটু অনুভূতি শুনতে চাই। তোমার অনুভূতি কি আসলে? এই খেলা প্রথম খেলতেছো কি আরো আগে খেলছো? কেমন মজা লাগবে? আমাদের ভিউয়ার্সরা দেখলে কেমন ভালো লাগে, এবং তোমার অনুভূতি কি, তোমার মন থেকে কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
ভালো লাগতেছে? আর কিছু বলবো না?
না, এই এইবারে এই প্রথম আমি এই খেলা।
আচ্ছা, এই প্রথম। আচ্ছা, খুব সুন্দর, খুব ভালো লাগতেছে। বেশি কথা না বলে অল্প কথা শেষ করে দিছে প্রথমবার। হ্যাঁ, তুমি বলে তোমার কেমন লাগছে?
ফাইন, চমলক চমলক লাগতেছে, ফাইন।
তাই?
প্রথম।
আচ্ছা, খুব সুন্দর। তুমি এখানে জিতবে কে?
জিত কে কে জিতে?
তুমি জিতবে না?
জিততে পারি ইনশাআল্লাহ।
তো পারি মানে কি, তুমি জিতবে না?
পারবো পারবো।
তো কনফিডেন্স দিয়ে বলো না, ক্যামেরার দিকে বলো, বলো তো কে জিতবে এটা?
পারবো পারবো। আমি জিততে আমি জিতবো, এক নম্বর হবো আমি।
কে জিতবে এটা?
এটা এক নম্বর আমি হব।
এই তো, এই কে জিতবে এটা?
এক নম্বর আমি হবো, এক নম্বর।
আমি জিতবো, অবভিয়াসলি আমি জিতবো।
ওকে, এখন তোমার অনুভূতি কি বলো দেখি।
পুরাই আগুন, খেলা জিতবো, এভাবে আগাবো।
পুরো আগুন না? হুম, হ্যাঁ,
খেলায় উঠতে আমি ফার্স্ট হয়ে যাবো গাইস।
আরাফাতের কলা তো ভালোই ঝুলতেছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এই যে ঝুলতেছে গাইস।
এরপরে চলে যাব রাকিবের কাছে। রাকিব, তোমার অনুভূতি কি বলো?
মামা, আমি এই ছোট থেকে বড় হয়েছি, এই খেলা আজকে আমি প্রথম খেলতেছি।
আচ্ছা
আমার জীবনের এটা প্রথম খেলায় কনফিডেন্স দিয়ে বলতেছি মামা, আমি জিততে পারি।
আচ্ছা, তোমার কনফিডেন্স।
হ্যাঁ
আচ্ছা, তার মানে তুমি সব ডিম খেতে চাও এবং সব কলা খেতে চাও?
হ্যাঁ, চাই আমি, হ্যাঁ চাই চাই।
আচ্ছা, কি বলো, ঠিক আছে। আচ্ছা, চলে যাব আলিম মামার কাছে, বলো
মামা আমি সবার আগে বলতে চাই, জ্যাকি জ্যাকি আজকে
উঠে নাই, উঠে নাই। হুম, এখন বলো।
বলো তোমার অনুভূতি কি বলো?
গাইস আমি সবার আগে বলতে চাই, জ্যাকি জ্যাকি আজকে আমি জ্যাকি জ্যাকিকে হারিয়ে দিব।
তাই
গাইস আমি আজকে প্রথমবারের মতো এই খেলা খেলতে যাচ্ছি। আজকে আমি সকলকে হারিয়ে দিব।
তোমার গলাতে এখনই খুলে বসতেছে, তোমার গলাতে এখনই খুলে বসতেছে।
আমি প্রয়োজন হলে আজকে আমার নিজের গলা দিয়ে নিয়ে যাবো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ভাই একটা মাস্ক থাকলে আমার দেন না ভাই,
তাও আমি জিতবো, তাও আমি জিতবো আজকে।
তাই না? ওকে, দেখা যাক
এটা মাস্ক
জ্যাকি জ্যাকি
এবার, দেখা যাক।
ভাই, এটা মাস্ক থাকলে
দেখি
আমি আগে হাতে
দেন
আপনার কেমন লাগছে বলেন,
হাতে নেওয়া।
ভাই।
অনুভূতি কি?
আমার অনুভূতি দুর্বল, আমাকে এরা হারাই দিলে।
এ ভাই ভাই
আপনি পেট দিয়ে দিবেন, কলা দিয়ে দিবেন, ভুঁড়ি দিয়ে দিবেন, সবগুলো দিয়ে ধাক্কা মারবেন, বলেন।
ভাই এই খেলা তো আমি কোনোদিন খেলি না, এই প্রথমবার খেলতেছি।
গাইস, এরকম মজার মজার এন্টারটেইন ভিডিও আনার জন্য আপনারা আমাদেরকে বেশি বেশি করে কমেন্ট করুন, লাইক করুন,
আই বালতি
আমারটা পচা কলা।
সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। এমন ভিডিও চাইলে আপনারা বেশি বেশি করে কমেন্ট করুন। নেক্সট টাইমে আমরা অবশ্যই আপনাদের জন্য এমন ভিডিও নিয়ে আসবো। চলে যাব সাব্বিরের কাছে। সাব্বির, তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি খুব সুন্দর লাগতেছে। আমি কখনোই খেলা খেলিনি, আমাদের গ্রামের সাইডে এরকম খেলা হয়নি কখনো, তাই আমি আমার বড় ভাইয়ের সঙ্গে খেলতে আইছি, ধাক্কা মারা ধাক্কা মারা খেলা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমাকে খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে না? ধাক্কা মারা ধাক্কা মারা খেলা। হ্যাঁ, তো তো চলে যাবো। তোমার সবাই রেডি তো? রেডি তো? তাহলে আমরা সবাই ফিল্ডে চলে যাবো। আমাদের ওখানে স্টার্ট লাইন আছে এবং ফিনিশ লাইন আছে।
আবার জিগায়।
চলো তাহলে সবাই লাইনে চলো, সিরিয়ালে চলো, নিজ নিজ কলাগুলো নিয়ে চলো।
গাইস আমি জিতবো।
এই যে তোমার, এটা তোমার, তোমার।
দেখে
ওকে, তাহলে রেডি? না না, এই প্র্যাকটিস এইভাবে করলে তো মিলবে না। এই তাহলে তোমরা সকলে রেডি?
Ready
আচ্ছা গাইস রেডি?
রেডি।
আপনারা সকলে হাসাহাসির জন্য রেডি হয়ে যান, খুবই মজা হবে। এই তাহলে রেডি করতেছি, কেউ হাত দিবে না, যে হাত দিবে তার নিজের গলা এবং ঝুলন্ত গলা সবগুলা ছিঁড়ে দিব।
নিজে
আচ্ছা আচ্ছা, তাহলে রেডি? হাত পা উঁচু করো। আচ্ছা ready, one two three start. হাত লাগানো যাবে না, হাত লাগানো যাবে না, না না লাগানি লাগানি, হাত লাগানো যাবে না।
হবে না। কলা তো নড়ে যা। আরে উঁচাই জায়গাটা, উঁচাই জায়গাটা। পাঁচড়াও তোমার, পাঁচড়াও। এই উঠছে
এই নড়াই না রে।
এই যে কি বাবা, এই কে কে, এই আলিম, কোনো দুর্নীতি করা যাবে না।
কি বাবা? আল্লাহ আমাদের পিছে আছে আরো।
খুব সুন্দর,
এই উঠছে, এই যে
খুব সুন্দর গাইস, দেখতে পাচ্ছেন খুব সুন্দর চলছে।
এই উঠে আমাদের উঠেই না।
এই হাত দিয়ে দিস না।
এই সরো, এই সরো।
হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না।
আল্লাহ পিছায় আমারটা।
আমার কলাটা মিশা।
ওই পা দিয়ে দিচ্ছে, এই জায়গা আমার পা দিয়ে দিচ্ছে কিন্তু
এই বেটা, এই দেখেন,
গাইস খুব মজাদার, খুব মজাদার।
এই পা দিস না।
আমাদের উঠে না।
হাত দিলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। গাইস আপনারা দেখতেছেন খুবই মজার, খুবই মজাদার।
এই এই কলা
এই, এই, এই। আলিম, তুমি অনেক দুর্নীতি করো, তুমি সবসময় যেন দুর্নীতি করো।
এই উঠছে, উঠছে, এবার উঠছে আমার। এই যে পাই পিছনে যেতে আছে, এই পিছনে যাবে।
ইয়ার ডেকাল চলে যাবে।
খুব সুন্দর চলছে, খুবই মজাদার, খুব মজাদার, খুব মজাদার চলছে। চলে আসছে আরাফাত।
এই ভাইয়া, এই
না দাঁড়িয়ে আসেন, দাঁড়িয়ে আসেন, দাঁড়িয়ে আসেন,
এই বেটা সর না বে। পিছন থেকে সর বেটা না।
এই দাঁড়িয়ে আসেন, ঘুরে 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 নিয়ে যান, ঘুরে নিয়ে যান, ফেরত নিয়ে যেতে হবে।
এই সর, এই আমার কলা।
ভাই আমার কলাটা ভাঙি গেছে ভাই।
গাইস এই যে
পিছন থেকে
কলা আটকে গেছে একদম। আরে কলা আটকে গেছে, কলা আটকে
ডিম তো উঠে না।
পিছন থেকে চার বেটা।
আরে
আমি চলে যাবো।
আরে একটা খেলবো।
জিতে গেছি,
জিতে গেছি, জিতে গেছো, তুমি ছেড়ে থাকো, ছেড়ে থাকো, দাঁড়াও, ছেড়ে
জিতে গেছি,
আরে
দাঁড়াও, ছেড়ে দাঁড়াও।
জিতে গেছি,
আরে ভাই অল্প,
রাকিব জিতে যাবে এখন।
অল্প,
জিতে গেছি মামা।
রাকিব চলে আসছে, যাও দুইটা।
এই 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 মামা পা দিয়ে
আরে অল্প,
জিতে গেছি, জিতে গেছি।
আরে আমার কোলাই
এইভাবে এইভাবে আমি
এই শালা।
কে কে আসছো? তুমি আসছো, দাঁড়াও দাঁড়াও, খেলুক। এখন আছে, খেলা ছেড়ে গেছে, এখানে ক্লোজ দেন।
আইসে আইসে আমি যদি
ডিম ডিম আমার ডিম, আমার ডিম।
গাইস এখানে করতে করতে এই যে বড় ভাইয়ের,
গাইস ডিম ফাটে গেছে, ডিম কলা ছিলে গেছে, ডিমও ছিলে গেছে।
চলে এসেছি, চলে এসেছি।
এই ভাইয়ের মানে খেলতে খেলতে কলাও ছিঁড়ে গেছে, সর্বশেষ পর্যায়ে রয়েছে। তবে
আমার ডিম ফেটে গেছে। এ ডিম
আমি ফার্স্ট,
আচ্ছা
গাইস আমি সেকেন্ড হয়েছি।
আমি ফার্স্ট হয়েছি, ওটা শয়তানি কোনো হবে না।
গাইস থার থার আমি থার আমি
আচ্ছা গাইস,
আমি
আমি ফার্স্ট।
এরা রোদের মধ্যে ছায়ার মধ্যে গিয়ে
প্রথম হয়েছি, আমি প্রথম হয়েছি,
আমার টিমটা কি হচ্ছে?
কথা বলে আসে।
আমি তো জিতার কথা।
আমি প্রথম হয়েছি।
আপনি আপনারা আপনারা দেখবেন, খেলা দেখছেন, আমি
আমরা দেখেন দেখেন দেখেন, আমি প্রথম হয়েছি।
এখানে সিরিয়ালে দাঁড়াও, হ্যাঁ সিরিয়াল দাঁড়াও, আমি দিচ্ছি।
ফার্স্ট হয়েছি, আমি ফার্স্ট হয়েছি। ওরা সব দুর্নীতি করছে, আমি কোনো দুর্নীতি করি না, আপনারা দেখছেন তো।
হ্যাঁ ফার্স্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সিরিয়ালে দাঁড়াও, সুন্দর করে সবাই লাইন ভাবে দাঁড়াও।
আমি জিতে গেছি।
গাইস অলরেডি খেলা শেষ, আপনারা দেখছেন যে সব কয়টা পবিত্র, এত পবিত্র, এত পবিত্র, মানে কেউ অন্যায়ের থেকে দূরে থাকতে পারে না, কেউ অন্যায় থেকে দূরে থাকতে পারে না, এরা এতটাই পবিত্র।
সেই সেই
তবে এরা যে অন্যায় করছে সবাই সবার জায়গা থেকে পর্যাপ্ত পরিমাণ।
ও কি বলেছো নির্দোষ?
আমি কি বলেছি আমি নির্দোষ?
আমি আমি কিছু বলছি?
আমাদের নাই দি নো।
তোমরা ভয় পাও, চোরের মন পুলিশ পুলিশ,
ঠিক ঠিক
চোর চুরি করছে আর ওর মন সাদা নেই গাইস।
সেই সাপ
তবে এরা সকলে অন্যায় করছে, তো এই অন্যায়ের পুরস্কার কাউকে কলা এবং ডিম খাওয়া নিষেধ, কি বলেন?
খাও খাও খাও।
ভাই, আমি তো ফার্স্ট হওয়ার কথা ছিল ভাই, আমি তো ফার্স্ট
আমি থার হয়েছি, থার হয়েছি। আমি অন্যায় করি নাই,
আচ্ছা ঠিক আছে,
হওয়ার কথা ছিল।
সবার ডিম ভাঙে গেছে, আমার ডিম ভাঙে নাই।
তুমি এই যে তুমি লাইন ছেড়ে এখানে আসছো কেন?
আমি অন্যায় করি নাই।
আচ্ছা তাহলে যে যার ডিম, আমি এটা সামঞ্জস্য করে দিচ্ছি, যে যার ডিম সে তার ডিম খেয়ে নাও।
অন্যায় করছো দেখি ওর ডিমটা ভাঙে না।
হ্যাঁ এটা সবার পুরস্কার, অনেক অনেক কষ্ট করে খেলছে খেলছে গাইস।
খাওয়া শেষ আগে ভাগে, খাওয়া শেষ, কলা খাওয়া শেষ, কলা তুলতে যাও।
গাইস কোলাটার অবস্থা দেখেন আমার, কি ঠেলতেলা হয়েছে, কম খেলছি না আমি।
তোমরা খাও, হ্যাঁ তোমরা যে যার কলা খেয়ে, যে যার ডিম
দেখেন
করে কলা কই?
খেয়ে নাও।
কোলাটার অবস্থা দেখেন গাইস, কি ঠেলঠেলা হয়েছে, কম খেলা খেলছি আমি, বিশ্বাস হচ্ছে না। আমি তো ফার্স্ট হওয়ার কথা।
যান ভাই, আপনি চলে যান, ওই কলা নিয়ে সান্ত্বনা নিয়ে চলে যান। গাইস আসলে কি বলবো, অনেক মজা লেগেছে, অনেক আনন্দ হয়েছে, অনেক মজা করেছে। তুমি আবার এখানে আসছো কেন?
আমি কি একা ডিমটা খাইতে পারি আপনি বলেন?
তুমি এখান থেকে যাও, ওদিকে ডিম খাও, নাহলে এবারে যে গাইস খাইতে ইচ্ছা করবে।
তো এরা সবসময় খালি ডিস্টার্ব করে, খালি শয়তানি খেলে সব সময়ের জন্য।
পাকা গলা আমি কি জানি যে
তো আমার কাছে একটা ডিম আছে, একটা এক্সট্রা ডিম ছিল।
আমি তো জানি না যে এটা খেলবে, খাওয়া যাবে পাকা কলা।
তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন।
দিয়ে দিয়ে খেলি।
না, এটা বাড়ি পাড়ানো ডাকে।
এবং আমাদের চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, শেয়ার করে দিবেন। সর্ব সর্বোপরি বলে নেই, আমাদের ভিডিওতে কে কোন জেলা থেকে ভিডিও দেখছেন এবং কে কোন স্থান থেকে দেখছেন, প্লাস কে কোন দেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। নেক্সটে আমরা কি ব্লগ বানাবো এই কমেন্ট করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। সকলকে ধন্যবাদ, Thanks all. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।